বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পর্বের বিষয় হলো পৌষ মাসে সূর্যের দিকে তাকিয়ে বলুন এই কথা, মান সম্মান বৃদ্ধি পাবে, সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। কি করতে হবে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাই বলে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। পৌষ মাসকে যদি আপনি সুখের করতে চান, আনন্দের করতে চান, এই মাস যদি আপনি ভালো থাকতে চান, তাহলে অবশ্যই এই একটি কাজ প্রতিদিন করা প্রয়োজন। খুব সামান্য একটি কাজ যে কেউ করতে পারবেন, তবে এর ফল কিন্তু সুদূর প্রসারী। আপনি যদি আজ থেকে করতে পারেন তাহলে আজ থেকে এর ফল পেতে সক্ষম হবে। টানা 21 দিন করার পর এটি যখন আপনার অভ্যাসে পরিণত হবে তখন আপনি এর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাস হলো বছরের নবম মাস। এই মাসটি নানা কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। বছরে প্রত্যেকটি মাস কোনো না কোনো দেবী দেবতাকে সমর্পিত করা হয়, ঠিক তেমনি পৌষ মাসেরও নিজস্ব একটি গুরুত্ব বর্তমান। শাস্ত্রে পৌষ মাসকে সূর্যকে সমর্পিত করা হয়েছে। এই মাসে সূর্যের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। মূলত চন্দ্র এই সময় পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বলে এই মাসের নাম পৌষ মাস বলা হয়েছে। এই মাসকে ছোট্ট পিতৃপক্ষ বলা হয়। তাই অনেকে এই মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রাদ্ধ কর্ম করে থাকেন। পাশাপাশি এই মাসকে মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে। আসলে অগ্রহায়ণ মাসে নতুন ধান ঘরে ওঠে বলে নবান্ন উৎসব হয়, আর এই পৌষ মাসে সেই ধানকে মা লক্ষ্মীর রূপে পুজো করা হয়। পৌষ মাসের সংক্রান্তিতে পিঠে পুলি উৎসব কিন্তু মা লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। তাই অনেকেই পৌষ মাসে বাড়িতে লক্ষ্মী পুজো করে থাকেন। বিশেষ করে বৃহস্পতিবারে পৌষ মাসে সর্বপ্রধান কাজ হিসাবে গণ্য করা হয় সূর্যের উপাসনাকে। এই মাসে যারা সূর্যের উপাসনা করে থাকেন তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ এবং ধন লাভের পথ প্রশস্ত হয়। ব্যক্তি সারা বছর স্বাস্থ্যবান এবং নীরোগ থাকতে পারে। এই বিষয়টি আপনারা নিশ্চয়ই জানেন যে শাস্ত্রে বলা হয়েছে আমাদের যে পঞ্চদেবতার পুজোর কথা, অর্থাৎ গণেশ, শিব, সূর্য, বিষ্ণু এবং মাতা দুর্গা। এই পঞ্চদেবতার মধ্যে যে দেবতাকে আমরা প্রতিদিনই দর্শন করে থাকি তিনি হলেন সূর্য দেবতা।
সমস্ত শক্তি এবং প্রাণের উৎস হলেন এই পৃথিবীর জীবকুল মূলত বেঁচে রয়েছে তারই কৃপায়। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি তেজস্বী ও উজ্জ্বল রূপী হলেন সূর্য দেবতা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই সূর্যকে গ্রহরাজ হিসাবেও মান্যতা দেওয়া হয়। এই সকল গ্রহের প্রসন্নতার জন্য সূর্যদেবকে প্রসন্ন সব থেকে বেশি আবশ্যিক। যদি সূর্য দেবতার কৃপা কোনো ব্যক্তির ওপর না থাকে, সেই ব্যক্তি জীবনে কখনো সফল হতে পারে না। আর এই পৌষ মাস হলো সব থেকে আদর্শ মাস সূর্য দেবতার উপাসনার জন্য। সূর্যদেবের উপাসনা আপনি সারা বছর ধরে করতে পারেন, কিন্তু পৌষ মাসে সূর্যদেবের সঠিকভাবে উপাসনা করে থাকেন তাহলে সারা বছর আপনি সূর্যদেবের কৃপা পেতে সক্ষম হবেন। যদি আপনার কুণ্ডলিতে সূর্যদেবের দুর্বল স্থানে অবস্থান করে তাহলে সেই দোষও কাটিয়ে উঠতে সক্ষম হবে। যদি পৌষ মাসে আপনি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের উপাসনা করে থাকেন, পুরাণ মহাকাব্য অনুসারে মহাভারতে কর্ণ ও রামায়ণের রাম দেবতার প্রত্যেক দিনই উপাসনা করতেন এবং তাকে অর্ঘ্য দান করে দিন আরম্ভ করতেন। তারা সূর্যদেবের অর্ঘ্যদান যা সামান্য নয়, এক ঘটি জলে তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তবে এর জন্য বিশেষ পদ্ধতি অনুযায়ী আপনাকে এই জল প্রদান করার প্রয়োজন। সবার প্রথমে আপনাকে যেই বিষয়টি করতে হবে তা হলো এই পৌষ মাসে প্রত্যেক দিন সকালবেলায় সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে। আর আপনি যদি একান্ত সূর্য ওঠার আগে ঘুম থেকে না উঠতে পারেন তাহলে চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠা যায় এবং অতি অবশ্যই প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন এবং স্নান পর্ব সেরে নিন। এবং যদি স্নান করতে না পারেন তাহলে অন্তত নিজের ওপরে গঙ্গার জল ছিটিয়ে নিন। এবং তারপর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো একটি বস্ত্র পরিধান করুন, যদি সম্ভব হয় একটি লাল বস্ত্র পরিধান করুন। তারপর একটি তামার পাত্র বা তামার ঘটি নিন এবং তাতে বিশুদ্ধ জল দিয়ে সম্পূর্ণ করুন এবং তাতে মেশান সামান্য পরিমাণ আতপ চাল অথবা এমনিও চাল রাখতে পারেন এবং একটি লাল ফুল, যদি সম্ভব হয় গোলাপের দু চারটি পাপড়িও আপনি সেই জলে দিতে পারেন। এরপর বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে বা জানলার সামনে যেখানে আপনি সূর্যদেবকে দেখতে পাচ্ছেন সেই অর্থাৎ রোদ যেখানে আপনার গায়ে লাগছে সেই স্থানে দাঁড়িয়ে অথবা একটি আসন পেতে সেই স্থানে পূর্ব দিকে মুখ করে উপবিষ্ট। তারপর তামার পাত্রটিকে দু হাত দিয়ে মাথার সামনে তুলে ধরে সূর্যদেবের সম্মুখে দাঁড়িয়ে তিনবার অর্ঘ্য দান করুন। অর্ঘ্য দান করার সময় এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করুন। যদি 108 বার সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করুন। ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করুন। এরপর যদি সম্ভব হয় সেই স্থানে একটি ধূপ ও প্রদীপ জ্বালুন এবং তারপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে করজোড়ে সূর্যদেবের উদ্দেশ্যে বলুন, হে সূর্য দেব, তোমায় কোটি কোটি প্রণাম। আমার আজকের দিন তোমার কৃপায় সুন্দর ও মধুর হয়ে উঠুক। আমায় সেই শক্তি প্রদান করুন যাতে আমি সমস্ত কাজেই সফল হতে সক্ষম হই। আমার পূর্বে সমস্ত পাপ তুমি ক্ষমা করো, তোমার কৃপা দৃষ্টি আমার প্রতি দয়া বজায় রেখো। এছাড়া আপনার যদি কোনো কিছু প্রার্থনা থাকে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। সমগ্র পৌষ মাস জুড়ে এই কাজটি আপনি করতে পারেন। নিশ্চিত রূপে সূর্যদেবের কৃপায় আপনার ওপর বর্ষিত হবে। পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধ আপনি নিশ্চয়ই রূপে লাভ করতে পারবেন, কারণ সেই মানুষ সর্বদা পজিটিভ থাকে, তিনি সমস্ত কিছু পেতে সক্ষম হন। তবে সূর্য পুজোর সময় বা সূর্যদেবের উপাসনার সময় কখনো কিন্তু স্নান না করে বা গঙ্গা জল না ছিটিয়ে সূর্য পুজো করবেন না এবং অর্ঘ্যদানের সময় পবিত্র জল যেন আপনার পায়ে না পড়ে সেই বিষয়টি খেয়াল রাখবেন। তামার পাত্র ছাড়া অন্য কোনো পাত্রে সূর্যের পুজো করা উচিত নয়। প্রয়োজনে আপনি হাত দিয়েও অর্ঘ্যদান করতে পারেন। অর্ঘ্যদানের সময় চিনি বা মিষ্টান্ন কিছু দ্রব্য মেশাবেন না। যদি অর্ঘ্য দানের সময় সূর্যদেব মেঘাচ্ছন্ন থাকে তবুও অর্ঘ্যদান সম্পূর্ণ করবেন। সমগ্র পৌষ মাস জুড়ে আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে দেখবেন সূর্যদেবের কৃপায় আপনি সব কিছুই পাবেন। আশা করি এই ভিডিওটি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।